হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজ চলে আসছি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক থেকে। তো আপনাকে আজকে নিত্য নতুন কিছু কানের দুলের কালেকশন দেখাবো। তাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এছাড়াও আপনারা আমাদের এখানে সরাসরি আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অনেক ইউনিক ডিজাইনের কালেকশন রয়েছে। গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিকে চলে আসবেন, তাহলে আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চুরি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলো একটার পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে কানদুলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বাটারফ্লাইয়ের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইউনিক ডিজাইন, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নিচে আপনার পাল আছে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন ভিতরে, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার ডাবল পাল, এটা আপনার সম্পূর্ণ নক করা পাথর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন। এটা রাখতে অনলি দুইশো করে। তো এটা হলো আপনার গোল্ডেন বডিটা দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুইশো করে। তো এখানে ইউনিক ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এক পালের ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর, যে কোনো আপু পরলে অনেক সুন্দর লাগবে, অনলি দুশো টাকা। তো ইউনিক ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বাটারফ্লাইয়ের ভিতরে, এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও আপনার দুইটা কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এটা হলো আপনার সিলভার বডিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যে কোনো আপু পরলে অনেক সুন্দর লাগবে, যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারেন, অনলি দুশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার এডি স্টোনের ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা আপনার ইউনিক ডিজাইন নতুন এসেছে, এগুলো কালেকশন করে নিতে পারেন, এটা রাখা যাবে অনলি দুশো করে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার গোল্ডেন বডির উপরে, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনার পালের উপরে কাজ করা দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এটা হলো আপনার গোল্ডেন বডিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার স্টার টাইপের অনেক সুন্দর ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো আপু পরলে যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো প্রথমে যেটা দেখছেন ওটা হলো আপনার গোল্ডেন বডি, এটা হলো আপনার সিলভার বডির উপর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, আরেকটা ডিজাইন, এটা হলো আপনার গোল্ডেন বডির উপরে, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এটা হলো আপনার সিলভার বডির উপর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এছাড়া আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনার গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিকে চলে আসবেন, তাহলে আমাদের দোকান শপটা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চুড়ি কালেকশন রয়েছে, এখানে আপনার রয়েছে আংটি কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। এখানে হলো আপনার নথের কালেকশন রয়েছে, এখানে নাকফুলের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার ডায়মন্ড কাট আংটি আছে, অনেক ধরনের আংটি আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, এটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক। তো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে কার্ডের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে স্ক্রিনের উপর, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।